আসসালামু আলাইকুম everyone, welcome back to my channel Manha কিচেনে আমি মানহা। আপনারা সবাই কেমন আছেন? আশা করি আল্লাহর রহমতে সবাই অনেক অনেক ভালো আছেন। আজকে আমি আপনাদেরকে দেখাবো, আমি দুই টায়ারের একটি কেকের অর্ডার পেয়েছিলাম। ওই কেকের জন্য আমি কিভাবে কেকের বেসগুলো তৈরি করেছি সেই কেকেরই রেসিপি আজ দেখাবো। কেক দুটো ছিল অনেক স্পঞ্জ এবং খুবই সফট। অবশ্যই সম্পূর্ণ ভিডিওটি দেখবেন, নতুন নতুন অনেক কিছু শেয়ার করব। প্রথমে আমি ডিম নেব। আমি সবসময় দুই পাউন্ডের জন্য কিন্তু চারটি ডিম ব্যবহার করি, আজকে এখানে ছয়টি ডিম ব্যবহার করব। প্রথমে আমি পাঁচটা নিয়েছিলাম, পরে এখানে আমি আরও একটা ডিম নেব। আর একটা কথা বলি, ডিমের সংখ্যা যদি একটু বেশি নেন, ডিমে কিন্তু অত্যাধিক সেরকম দাম না। ডিম কত হবে, দুইটা ডিম নিলে পঁচিশ টাকা, তিরিশ টাকাই হবে দুইটা ডিমের দাম বেশি। তিরিশ টাকার জন্য যদি আপনার কেকটা অনেক সফট এবং স্পঞ্জ হয় তাতে সমস্যা কি? কি ঠিক বলেছি না? আমরা যদি একটি দুই হাজার টাকা দামে কেক বানাতে পারি, অনেক কিছু যে খরচা করতে পারবো, তাহলে আমরা এখানে তিরিশ টাকা বেশি খরচা করতে পারবো না? এই তিরিশ টাকা বেশি খরচার জন্য আপনার কেকটা এতটাই সফট এবং স্পঞ্জ হবে যার কারণে আপনার কেকটা কিন্তু কাস্টমারের কাছে বেশি পছন্দ হবে। ডিম ধুয়ে নিলাম, এবারে আমি এখানে লিকুইড দুধটা আগে মিক্স করে নেব। আমি গরম পানির সাথে দুই টেবিল চামচ পাউডার দুধ মিলে তারপর সুন্দরভাবে একটাকে মিক্স করে নেব। আর আমার টিপসটা অবশ্যই আপনারা বুঝতে পারছেন, আমরা সবসময় একটু ডিম বেশি নেব। দুই পাউন্ডে চারটা ডিম আপনার দরকার, দুটো ডিম বেশি নিলে উপকরণ সব এক থাকবে, ডিম একটু বেশি দিবেন, দেখবেন আপনাকে একটু অনেক সফট এবং নরম হবে। ডিমটা আমি সুন্দরভাবে ধুয়ে নিলাম, তারপর লিকুইড দুধটাও আমি ঠিক করে নিলাম। এবার আমি শুকনো উপকরণ নেব। এখানে আমি শুকনো একটি বল নিয়েছি, শুকনো চালনিতে আমি এক কাপ ময়দা নিলাম। এক কাপ ময়দা থেকে আমি চার টেবিল চামচ ময়দা তুলে নেব। আমি হাফ কাপের জন্য দুই টেবিল চামচ আর এক কাপের জন্য চার টেবিল চামচ ময়দা তুলে নিলাম। এর পরিবর্তে এখানে আমি দেব চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার। আমরা যদি একটু চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিই, এখানে আমি দুই টেবিলও দিতে পারতাম। কর্নফ্লাওয়ার যত দিবেন ততই কেক স্পঞ্জ হবে, সফট হবে। তাহলে আমি এখানে চার টেবিল চামচ কর্নফ্লাওয়ার দিলাম, দিলাম দুই টেবিল চামচ কোকো পাউডার। এর বেশি দেওয়া দরকার নেই, এটা অনেক ভালো একটা ব্র্যান্ডের কোকো পাউডার। দেবো হাফ চা চামচের দুই চামচ বেকিং পাউডার, টিস্পুন চামচের এক চামচ বেকিং সোডা, আর দেবো এক টিস্পুন চামচের অর্ধেক লবণ। এখানে চাইলে আপনার এক টেবিল চামচ পাউডার দুধ ইউজ করতে পারেন, আমি করবো না, যেহেতু আমি লিকুইড দুধটা নেব। এবার সমস্ত শুকনো উপকরণগুলো আমি দুই থেকে তিনবার চেলে নেব। অবশ্যই দুই থেকে তিনবার চেলে নিতে হবে, কারণ হলো এখানে কিন্তু শুকনো উপকরণগুলো অনেক বেশি, সো আমরা এটা দুই থেকে তিনবার চেলে নেব। মেবি আমার চালা শেষ, এক বাটি থেকে আর এক বাটিতে এরকম চেলে নিয়েছি। নিয়ে এবারে আমি একটি স্পাচুলা দিয়ে নেড়ে চেড়ে ঢেকে রেখে দিব। আর অবশ্যই ঢেকে রাখবেন, নাহলে কিন্তু বেকিং পাউডার বা বেকিং সোডা কার্যকারিতা নষ্ট হয়ে যাবে। এই যে ঢেকে রেখে দিলাম। এবারে এখানে আমি সেই যে ধুয়ে রেখেছিলাম ছয়টা ডিম, সেই ছয়টা ডিম এখন এখানে আমি দিয়ে দিব। আমি প্রথমত পাঁচটি নিয়েছিলাম, পরে এখানে আমি আরেকটি মিক্স করেছি।
এভাবে ছয়টা ডিম সুন্দরভাবে ভেঙে তারপরে আমি কুসুমগুলো আলাদা করে নেব। আর একটা কথা, ডিম যদি ফ্রিজে থেকে থাকে এক ঘন্টা আগে বের করে রাখবেন, আর সরাসরি কিনে আনলে তো আর বের করেই রাখতে হবে না। এখানে আমি এক কাপ চিনি নেবো, আর চিনিটা কিন্তু মিহি দানার হতে হবে। আর যদি মোটা দানার হয় তাহলে অবশ্যই ব্লেন্ডার করে নেবেন বা শিলপাটায় বেটে নেবেন। চিনিটা আমি একবারে দেবো না, সো একটু একটু দিব আর বিট করতে থাকবো। এভাবে বিট করতে করতে এক পর্যায়ে দেখা যাবে এই ডিমের ফোমটা একদম ক্রিমি ক্রিমি হয়ে আসবে আর কালারটা একদম চেঞ্জ হয়ে যাবে। আর একবারে যদি আমরা এখানে চিনিটা ব্যবহার করি তাহলে কিন্তু আপনার আপনার ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে, চিনিটা গলতে অনেক সময় হয়ে যাবে লাগবে এবং ডিমের ফোমটা বসে যাবে। চিনিটা দেওয়া শেষ, এবারে আমি এটাকে বিট করতে থাকবো আর মাঝে মাঝে স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে দেখবো যে আমার চিনিটা গলে গেছে কিনা। সুন্দরভাবে এটাকে আমি বিট করে নেব। আর দেখুন সত্যি সত্যি কিন্তু কালারটা চেঞ্জ হয়ে গেছে এবং অনেকটা ক্রিমি ক্রিমি চলে আসছে। মেবি এভাবে বিট করতে থাকতে থাকবো, এক পর্যায়ে কিন্তু ঠিকই এরকম কালার চলে আসবে। এবার আমি স্প্যাচুলা দিয়ে নেড়ে চেড়ে নিলাম, নিয়ে হাত দিয়ে আমি একটু দেখলাম যে আমার চিনিটা গলে গেছে কিনা, আমি আর একটু বিট করব। আর দেখুন ডিমের ফোমটা কিন্তু একবারে ক্রিমি ক্রিমি হয়ে গেছে, আর এই ডিমের ফোমটা একদম পারফেক্ট। আর টিপস তো বললামই, দুইটা ডিমে আর কত টাকা হবে, দুই হাজার তিন হাজার টাকা কেকে দুইটা ডিম বেশি হলে কোনো সমস্যা নেই। এবারে আমি কুসুমগুলো দিয়ে দিলাম, যখন চিনিটা পারফেক্ট গলে যাবে তখন আমি কুসুম দিয়ে তারপরে আবার একদম ঘুরে ধরে এক মিনিট সুন্দর মতন বিট করব। আর কতটা ক্রিমি ক্রিমি আর কতটা ইয়েমি হয়েছে দেখিয়ে বুঝে নেবেন। এবার এখানে দেবো চকলেট ইমালশন, আবার চকলেট পেস্ট। অবশ্যই চকলেট ইমালশনটা চকলেট কেকে দেওয়ার চেষ্টা করবেন। আর এই চকলেট ইমালশন যে কোনো বেকিংয়ের দোকানে পেয়ে যাবেন। আমার কিন্তু বিট করা শেষ। এবার এখানে আমি তেলটা ইউজ করব। সবার শেষে যখন হয়ে আসবে তখন আমরা তেলটা ইউজ করব। মাত্র দুই টেবিল চামচ তেল দেবো। তেলটা না দিলেও হবে স্পঞ্জ কেকে। তেল দিয়ে একদম দশ সেকেন্ডের বেশি বিট করব না, দশ সেকেন্ড বিট করলে একদম পারফেক্ট হয়ে যাবে। বিট করা শেষ। এবারে ইলেকট্রিক পিঠা কাটা দুটো খুলে রাখলাম, একটা স্প্যাচুলা দিয়ে সুন্দরভাবে একটু নেড়ে ছেড়ে দেবো। মাশাআল্লাহ ডিমের ফোমটা অনেক সুন্দর এবং খুবই একদম পারফেক্টভাবে হয়ে গেছে। এবার এখানে আমি শুকনো উপকরণগুলো মিশাবো। এবার চালনিতে আমি তিন ভাগে এই শুকনো উপকরণগুলো দেবো। প্রথমে দিয়ে দিলাম, দিয়ে চেলে দেবো। চেলে দিলে আমি একটু খেয়াল করছি যে চেলে দিলে বেশি সুন্দর হয়। এবারে চেলে দিয়ে তারপরে একটি হ্যান্ড which দিয়ে এভাবে মিশাবো। মেবি এতটাই আস্তে এবং এতটাই ধীরে ধীরে এটা মেশাতে হবে, দেন আপনার হাতও টের পাবে না যে আপনি কোনো কাজ করতেছেন। আর এটা কিন্তু দ্রুত মেশানো হয়ে যাবে না। এটা আমি স্পিডটা বাড়িয়ে দিয়েছিলাম বলে এতটাই স্পিড দেখাচ্ছে, আসলে আমি অনেক ধীরে ধীরে কাজটি করতেছিলাম। প্রথম পর্যায়ে আমার শুকনো উপকরণগুলো মিশানো শেষ, এবার দ্বিতীয় পর্যায়ে দিয়ে দিলাম। দিয়ে আবার এরকম হাত দিয়ে সুন্দরভাবে হ্যান্ড which দিয়ে ধীরে ধীরে মিশাতে থাকবো। সো এখানে তো লিকুইড দুধ ব্যবহার করবোই, লিকুইড দুধ অল্প অল্প দিব আর এরকম মিশাতে থাকবো।
আর আমি তো মানে বল একদিকে এলো পাথারে বা এদিক ওদিকে করা যাবে না, তাহলে কিন্তু ডিমের ফোমটা নষ্ট হয়ে যাবে। আর দেখুন আমি লিকুইড দুধটা ব্যবহার করি, আর আগেও দিয়েছি, সেটা স্কিপ হয়ে গেছে। লিকুইড দুধটা দিলে আপনার ভালো একটা কেকের রেজাল্ট পাওয়া যায়, কেকটা খেতেও অনেক অসাধারণ এবং টেস্টি হয়। এবার লাস্টবার আমি শুকনো উপকরণগুলো দিয়ে এবার সুন্দরভাবে মিশিয়ে নেব। কেকের এই ডিমের ফোমটার সাথে যখন আমরা শুকনো উপকরণগুলো মিশিয়ে তখন যদি ফোমটা বসে যায় তাহলে কিন্তু কেকটা একদম ফুলবে না, পারফেক্ট হবে না, স্পঞ্জ হবে না। কিভাবে বুঝবেন এটা আপনার বসে যাবে এটা বুঝতে পারবেন। এটা দেখবেন এক মানে এখন কিন্তু পরিমাণে অনেক বেশি দেখাইতেছে, যখন আপনার ডিমের ফোমটা বসে যাবে পরিমাণে কম হয়ে যাবে, আর একটা তেল তেল ছেড়ে দিবে, পানি পানি হয়ে যাবে, মানে মিশ্রণটা অনেকটা লিকুইড হয়ে যাবে। অবশ্যই বুঝতে পারছেন যে ডিমের ফোমটা বসে গেলে কিভাবে বুঝবেন। এটা হলে বুঝবেন যে ডিমের ফোমটা বসে গেছে আর এই কেক দিয়ে কোনো ভালো রেজাল্ট পাওয়া যাবে না। আর এত কষ্ট করে এই পর্যন্ত যদি আমি বানাতে পারি এত টাকা খরচ করে কেকটা, তাহলে আমরা ডিমের ফোমটা অবশ্যই শুকনো উপকরণগুলো মিশানোর সময় অনেক খেয়াল করবো। আর শুকনো উপকরণগুলো একটু পরিমাণে কম দিলে খুবই ভালো হয়। এখানে আমি দুই টায়ারে একটি কেক বানাবো, যে এখন আমি দুটো মোল্ড নিয়েছি, একটা নিয়েছি এখানে নিয়েছি নয় ইঞ্চি একটি মোল্ড আর একটা নিয়েছি পাঁচ ইঞ্চি একটি মোল্ড। এই মোল্ড দুটোতে আজকে আমি কেক দুটো বেক করে নেব। আমি প্রথমে একটি মানে দুটোতেই তেল দিয়ে তারপরে এরকম ব্রাশ দিয়ে তারপরে এটা আমি ই করে নেব, মানে বেকিং পেপার বসিয়ে দিয়েছি, একটা সাদা কাগজ বসিয়ে দিলাম, দিয়ে এবারে একটু নেড়ে চেড়ে উপর থেকে ব্যাটারটা ঢেলে দেবো। আর অবশ্যই উপর থেকে ব্যাটারটা ঢালতে হবে, উপর থেকে যদি আমরা ব্যাটারটা ঢালি তাহলে কিন্তু একদম মানে ভিতরে বাবলস কম থাকবে। আর অনেকটা কষ্ট করে এ পর্যন্ত আসলাম, যদি ভিতরে বাবলস থাকে কেকটা মাঝখান থেকে ডেবে যাবে, মানে একটু ফুলবে না। আর এই কেক দিয়ে ডেকোরেশন তো হবে না, পারবেন জার কেক বা ডাব কেক বানাতে, তাছাড়া আর কোনো কিছু হবে না। সবসময় তো জার কেক আর ডাব কেকের অর্ডার থাকে না। আর যাদের দোকান আছে বা বিজনেস করেন ওদের জন্য কোনো মানে সমস্যা নেই, কিন্তু আমাদের জন্য কিন্তু সমস্যা। তাই অবশ্যই খেয়াল রাখতে হবে বারবার আমাদের যে আমাদের এই কেকের ভিতরে বাবলস না থাকে। কাঠি দিয়ে নেড়ে চেড়ে তারপরে এটা ওভেনে একশো ষাট ডিগ্রি সেলসিয়াসে এক মানে মোটা আমি পঁয়ত্রিশ মিনিট দিয়েছিলাম। পঁয়ত্রিশ মিনিটে আমার কেক দুটো পারফেক্ট হয়ে গেছে। কতটা স্পঞ্জ ফুলেছে, কতটা সুন্দর হয়েছে দেখিয়ে বুঝে নেবেন। এবারে আমি রেফিন পেপার মুড়ে রেখে দেবো ঠান্ডা হওয়া পর্যন্ত। আর এই প্রসেসটাও আপনারা ফলো করবেন। এভাবে গরম অবস্থায় এরকম কোনো পলিথিন বা রেফিন পেপার মুড়ে ঢেকে রেখে দিলে এর কেকটা আরও সফট এবং স্পঞ্জ হবে। স্পঞ্জ কেকের মূল বিশেষত্ব হলো স্পঞ্জ। স্পঞ্জ না হলে ওই কেক খেয়ে কেউ মজা পাবে না, আপনার ভালো রিভিউ আসবে না। মাশাআল্লাহ কেক তো অনেকটাই হয়ে গেছে। এবার একটু আপনাদের কেকের মোল থেকে বের করে দেখাই।
আর কেকগুলো ঠান্ডা হলে তারপরে এটা মোল থেকে বের করবো। আর কালারটা তো অসাধারণ, দেখিয়ে বুঝতে পারতেছেন। সাবস্ক্রাইব করে আমার সাথে থাকবেন। ভিডিওটি ভালো লাগলে অল বাটনে ক্লিক করে রাখবেন, যাতে আমি ভিডিও আপলোড করার সাথে সাথে আপনারা পেয়ে যান আর আপনাদের সময় মতন আমার ভিডিওগুলো দেখে নিতে পারেন। লাইক দিয়ে কন্টিনিউ করবেন আর সুন্দর একটা কমেন্ট করার চেষ্টা করবেন। আপনাদের কমেন্ট আমাকে অনেক অনেক উৎসাহ করে এবং ভিডিও বানাতে অনেক অনেক অনুপ্রেরণা দেয়। কেকটা যে কেক দুটো যে কতটা সফট আর রেসপন্স হয়েছে কালারফুল দেখিয়ে বুঝে নিচ্ছেন। সবাই অনেক ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।